ভিউয়ার্স, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ইয়ামাহা কোম্পানির বিখ্যাত এফজেড এস ভার্সন টু দুই হাজার তেইশের মডেলই ধরা যায়, যেহেতু বাইশের হচ্ছে এগারো মাসে কেনা। তো যারা F Z S version two bike খুঁজতেছেন যে কিনে চালাবেন বা নিজেদের নামে নাম্বার করে চালাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর খুবই সুন্দর একটা ওয়ান টেস্ট বাইক, সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে বাইকটা আপনারা কাগজপত্র করে নিয়ে আপনাদের নিজের নামে চালাতে পারবেন, ঠিক আছে। আর দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারিতে। তো যাদের আসলে প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, কল করতে পারেন আপনারা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। ঈদ মোবারক। তো যারা এফজেডএস ভার্সন টু গাড়ি খুঁজতেছেন কালো কালারের ভিতরে, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন অথেন্টিক বাইক। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার কল করতে পারেন। আর ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। চাইলে ঘরে বসে কোরিয়ারের মাধ্যমে বাইকটা নিতে পারবেন। তো চলুন দেখাই গাড়িটা কি অবস্থায় আছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল কিন্তু প্রেস করে দেবেন। চলুন দেখো সুন্দর একটি বাইক। দেখেন দর্শক, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন। দর্শক দেখেন, অনটেস্ট অবস্থায় আছে এই এফজেডএস ভার্সন টু এই বাইকটি। দেখেন এটা হচ্ছে এই অবস্থায় আছে, এখনো সারিঘাট লাগানো হয় নাই, ব্যাকমেল কন্ডিশন। এবং এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক বাম সাইডের কন্ডিশন। তো যদি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই একদম কাছ থেকে, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে সামনের চাকা এবং এটা হচ্ছে বাইকের সামনের যে হেডলাইট কন্ডিশন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকের ইনজেক্টর, মানে যাকে বলা হচ্ছে এফআই এর যে ইনজেক্টরটা থাকে। তো এটা হচ্ছে বাইকের হ্যান্ডেল বারের কন্ডিশন এবং এবং কত কিলোমিটার চলেছে এটা একটা ইম্পর্টেন্ট দরকার, তেরো হাজার ছয়শো বাউন্ন কিলোমিটার। তবে ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর আর এস অটো বাইক গ্যালারিতে। বাইকটা মাইলেজ পান পার লিটারে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মিনিট, টপ স্পিড যাবে একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটা কিন্তু বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে নিজেদের নামে না আপনারা রেজিস্ট্রেশন করে আপনাদের বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে ডান সাইডের ডিস্কের কন্ডিশন, এটা হচ্ছে পেছনের ডিস্কের কন্ডিশন। তো বাইকের যদি সাউন্ডটা আপনাদেরকে দেখাই স্টার্ট করে, দেখুন এই টাইপের হবে।
তবে ভিউয়ার্স, বাইকটা অফ করে দিয়েছি, চলে যাবো বাইকের। দর্শক, দুই হাজার বাইশের এগারো মাসের শোরুম থেকে বাইকটা তোলা, আর বাইকটা বর্তমান অন টেস্ট অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শ্রীরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আরও ছোটো বাইক গ্যালারিতে। চাইলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পারচেস করতে পারবেন। আর এই বাইকটার আস্কিং প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম। আসেন, চালান, টেস্ট ড্রাইভ, যদি ভালো লাগে কম বেশি করে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দেবেন, আর যদি আমাদের কথাবার্তা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, বাট কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। তো ভালো থাকবেন, ঈদ মুবারক। অবশ্যই সামনে ঈদ, আপনারা অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।